আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীপা, আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকেও চলে এসেছি disney Magic kingdom। তো বলতে গেলে একদম ছোটোবেলায় ফিরে এসেছি, এত সুন্দর, তো দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পানিতে না অনেকে কয়েন ফেলেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে মেবি কেউ কোনো উইশ করার জন্য এই কয়েনগুলো নাকি ফেলে থাকে। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। আর এই জায়গাটা যে আমার কি যে ভালো লাগছিল কি বলবো। তো আমাদের রাইড হচ্ছে চলে এসেছে। So let's go our journey. তো এখন হচ্ছে একটা বোটে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। যেই এন্ট্রি করলাম এত বেশি ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে কি যে ছোট থেকে যে এই ডিজনি কার্টুনগুলো দেখে এসেছি পুরা যেমন আমি একটা কার্টুনের রাজ্যে চলে এসেছি। চোখের সামনে এত সুন্দর সুন্দর সব কার্টুনগুলা দেখে তো বে অনেক বেশি মুগ্ধ হয়ে গেলাম, এত ভালো লাগছিল। আর যদিও আমি পুরো মিউজিকটা আসলে দিতে পারছি না, বাট এর ক্যারেক্টারগুলো অবশ্যই সবার অনেক চেনা। এগুলো সবই ডিজনি কার্টুনের যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো ফুটিয়ে উঠেছে এখানে, আর দেখতে তো খুবই ভালো লাগছে। আর আমরা হচ্ছে এই যে পানি পানিতে করে নৌকায় চড়ে চড়ে ওদের সেই কার্টুনের রাজ্যে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি। তবে এখানে এসে না আমার এত বেশি ভালো লাগছে, সেই সাথে আমি হচ্ছে আমার প্রিন্সেস বুবলিকে অনেক বেশি মিস করছি, because আসলে ছোট বেবিরাই কিন্তু সবচেয়ে বেশি কার্টুন দেখে এবং এই ক্যারেক্টারগুলো হচ্ছে আমরা ছোট থেকে দেখে এসেছি, বাট এখন হচ্ছে ওদের কাছে খুবই বেশি জনপ্রিয়। তো এই ডলগুলোকে দেখে এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন এটি একটি সুন্দর একটি জগতের মধ্যে চলে এসেছি, নৌকায় ভেসে ভেসে সব কিছু উপভোগ করছি। তো আপনাদের কাছেও I hope যারা ছোট্ট সোনামণিরা দেখছে তাদের কাছে সবচেয়ে বেশি আমার এই ভিডিওটি ভালো লাগবে। তাই আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য প্লিজ আমার ব্লগটি বেশি বেশি করে শেয়ার করবেন।
যাতে ছোট্ট সোনামণিরা আমার ভিডিওর মাধ্যমে ডিজনি ওয়ার্ল্ডের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারে, তাদের কাছে খুবই ভালো লাগবে। যদিও আমি হচ্ছে কপিরাইটের ক্লাইমের জন্য এর পুরো মানে মিউজিকগুলো দিতে পারছি না, বাট I hope তাদের দেখে হচ্ছে এগুলো খুব ভালো লাগবে। সো আপনারাও দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ হয় না যারা হচ্ছে এটা হচ্ছে আমি হচ্ছে আমেরিকার ইউএসএতে অরল্যান্ডোতে আছি। সো এখানেই হচ্ছে ডিজনি ওয়ার্ল্ড, সো সেটা আমি দেখাচ্ছি। যারা হচ্ছে আমেরিকাতে আছেন তারা অবশ্যই বেবিদেরকে নিয়ে আসবেন। আর মনে করি যে বেবিদেরকে আনন্দ দেওয়ার জন্য এটা অনেক সুন্দর একটি প্লেস এবং আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর হচ্ছে যারা হয়তো বা আমেরিকাতে নাই, দেশের বাইরে থেকে দেখছেন, তাদের সোনামণিরাও কিন্তু এটা দেখে খুবই মানে আনন্দ পাবে। আমি মনে করি যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো তো আপনারা দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। তো আমি আর কি কথা বলবো, আমি নিজেই এত মুগ্ধ হয়ে আছি। সো I hope যে আপনাদেরকে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
একদম স্বপ্নের মতো মনে হচ্ছে যে একটা স্বপ্নপুরী থেকে এত সুন্দর ভাবে যে ঘুরে আসলাম। সত্যি আমার মনে হচ্ছিল সত্যি একটা স্বপ্নপুরীতে ছিলাম এতক্ষণ। যাই হোক, আমাদের জার্নিটা সেই স্বপ্নপুরী থেকে শেষ হয়ে আসলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি সোনামণিরা দেখে থাকে তাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই জানবেন। তো আমার মনে হচ্ছিল কি যে আহারে, এত তাড়াতাড়ি একটা স্বপ্নের রাজ্য থেকে আমি ঘুরে চলে আসলাম। যাই হোক, অনেক ভালো লেগেছে। তো এই তো আমাদের এই স্বপ্নপুরী জার্নিটা এখানেই শেষ হলো। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে বের হয়ে বাইরে চলে এসেছি। তো disney Magic kingdom হচ্ছে সাড়ে আটটার দিকে হচ্ছে আপনার এই যে এই ফায়ার ওয়ার্কসটা হয়, তো এটাও দেখছিলাম। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যে সবার হয়তো ভালো লাগবে। আসলে একটা স্বপ্নপুরী থেকে বের হয়ে আবার এই ফায়ারওয়ার্কসটা দেখতেও কিন্তু ভীষণ ভাল লাগছে। তাই হচ্ছে আমি একটু ভিডিও করলাম। আর কি যে মানে অপূর্ব লাগতেছিল। তো আমি তো আসলে যখন ক্যামেরা ফোকাস করছিলাম তখন একদিক দিয়ে করছিলাম, আসলে সব দিক দিয়েই দেখা যাচ্ছিলো। তারপর হচ্ছে ফায়ারওয়ার্কসটা শেষ করে আমরা আরেকটা রাইডে ওঠার জন্য যাচ্ছি। তো এইটার সব কিছু দেখে আমার মনে হলো যে এটাও আরেকটা খুবই ইন্টারেস্টিং একটা রাইড হবে। সেখানে যেতে যেতে অনেকে পুরানো দিনের কিছু স্মৃতি, যেমন বক্স, তারপর হচ্ছে বেড ছিল, মানে আগের দিনে যেসব ভাবে জিনিসপত্রগুলো ছিল সেরকমই মনে হচ্ছিল। তো দেখে তো অনেক ভালো লাগছিল। আর আসলে কি এখানে যে যতটা রাইডে উঠবেন না কেন অনেক টাইম লাগে আর কি। তারপর তো আমরা একটু হ্যাঁ অনেকটা লেট করে যাই, যার জন্য ভিড়টা একটু কম থাকে। আমার মনে হয় যে সকালের দিকে আরও বেশি ভিড় থাকে। আর এখানে হচ্ছে সবাই যে দাঁড়িয়ে আছে, এটা একটা ছায়া পড়ছে। তো এটা তো মানে দেখা যাচ্ছে যে সবাই ইচ্ছে করে হাত নাড়াচ্ছে, জেসচার করছে। তো এই যে ভালোই লাগছে। তো এই জিনিসটা আসলে অ্যাড করার ভেতরে মনে হয় যে একটা মানে আনন্দ বিনোদন দেওয়ার জন্য এটা তৈরি করা। তো আমি আবার এই পুরোনো দিনের এই জিনিসগুলো আসলে ভিডিও করেছিলাম। আগের দিনে কিন্তু এরকমই খাট ছিল, সব কিছু আসলে এরকমভাবেই ছিল। তো এখন হচ্ছে আমরা হচ্ছে এই যে আরেকটা রাইডে উঠে গেলাম। এটাও হচ্ছে এরকম চলন্তভাবে থাকে, তারপর হচ্ছে উঠে যেতে হয়। এখন হচ্ছে এই রাইডে করে হচ্ছে আমরা উপর থেকে দেখছি। এটা মূলত কি বোঝাচ্ছে যে পানির নিচে আর কি, সমুদ্রের নিচে কি থাকে সেগুলাই মূলত এখানে হচ্ছে ফোকাস করছে। তারপরে হচ্ছে মানে সব কিছুই দেখা যাচ্ছে। এরকম মনে হয় যে আর একদম অন্ধকার হয়ে আছে। তো আমরা প্রথম ভাবছিলাম যে প্রথমবার যে আরেকটা রাইডে উঠেছিলাম সেখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলো ছিল, অবশ্যই সেই স্বপ্নপুরীর কথা বলবো না, এটা আমার হচ্ছে আরেকটা ভিডিওতে আছে, সেই ভিডিওটাও হচ্ছে যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। এই যে সমুদ্র, তারপর হচ্ছে পালতোলা নৌকা, সব কিছুই মানে দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে কি যে আরেকটা জগৎ। তারপর হচ্ছে এটা হচ্ছে ওরা পাড়ের উপরে গাছের নিচে আছে, মানে খুবই সুন্দর লাগছে। এগুলো সব কিছু হচ্ছে মৎস্যকন্যারা কি সুন্দর করে বসে আছে, মানে প্রত্যেকটা জিনিসই আসলে অনেক বেশি সুন্দর। এখানে আবার অনেক লোক বসে গান বাজনা করছে, আড্ডা দিচ্ছে এরকম। তো এগুলো হচ্ছে আমার মূলত যে সবগুলো হচ্ছে ডিজনির সব ক্যারেক্টারগুলোকে আসলে ওরা তুলে ধরেছে। তো খুবই ভালো লাগছে, মনে হয় যে স্বপ্নপুরী থেকে আরেকটা কার্টুনের রাজ্যে চলে আসলাম। তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে যুদ্ধ যখন মানে অনেক পুরনো আমলের অনেক কিছু আমেরিকার কিভাবে শাসন হতো সেগুলোও ধরেছে। তারপরে এখানে একটা মানে কেমন একটা সাপের মতো ছিল, সেটা দেখে অনেক বেশি ভয় লাগছে। তারপরে আগের দিনের জাহাজ কিভাবে চালাতো, মানে সেগুলোই আছে। তো এগুলো সব কিছুই আর কি। তো এখানেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর আজকে আমার মনে হয় যে আজকে এত বেশি এনজয় করতেছি, মানে প্রত্যেকটা জিনিসই আর অনেকটা ক্যারেক্টারই কিন্তু আমাদের আসলে অনেক বেশি পরিচিত, তাই আমার মনে হচ্ছে।
Then exit to your right onto the moving belt and watch your step.
তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু Comment করে জানাবেন।
Please do not.
আর এখানে আবার চলে এসেছি, এটা হচ্ছে একটা মানে শো দেখাবে সেটার জন্য। এটা আরেকটা রাইড মেবি, আমি আসলে ওয়েট করতেছিলাম, তাই দেখতেছিলাম।
How'd that get unplugged? We'll just plug it back in.
আর মনে হচ্ছিল যে এটা এখানে হচ্ছে, হ্যাঁ, এখানে হচ্ছে একটা শো হয়েছিল। সরি, আমি একটু কনফিউশন হয়ে গেছি, যেহেতু সবগুলো আসলে ভিডিও এডিট করে দিয়েছি। এখানে হচ্ছে টম অ্যান্ড জেরি যে ক্যারেক্টারটা ছিল সেটা হচ্ছে তুলে ধরা হয়েছে। অবশ্য পুরো কার্টুনটাই আমরা দেখলাম, সেজন্য মনে হচ্ছে আসলে আজকে একেবারে যেমন একদম ছোটোবেলায় ফিরে গিয়েছি। আর এইভাবে হচ্ছিল মনে হয় যে আমাদের একদম চোখের সামনে দিয়ে এটা হচ্ছিল I think. তো এত ভালো লেগেছে স্ক্রিনে দেখতে, মানে আমরা তো আসলে এই কার্টুনগুলো টিভিতে দেখে এসেছি, আর এখন যেটা দেখছি মনে হচ্ছে কি যে অরিজিনালভাবে এই জিনিসগুলো দেখছি। তো এই শোটাও খুবই বেশি ভালো লাগলো। মনে হয় যে আজকে হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে ভালো লেগেছে। যদি আমি আপনাদেরকে মূল যে ভয়েসগুলো সেগুলো শোনাতে পারতাম তাহলে মনে হয় ছোটো বেবিরা আরও বেশি খুশি হতো। বাট আসলে ইউটিউব আর বলেন ফেসবুককে বলেন, কিছু তো একটা রুলস থাকে যার জন্য হচ্ছে আসলে মিউজিক বা ভয়েসগুলো দেওয়া যায় না। তারপরে আপনারা দেখতে থাকুন, I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর ছোট ছোট সোনামণিদের তো আরও বেশি ভালো লাগবে। তো শো শেষ করে এখন আবার চলে আসলাম ডিজনি প্রিন্সেসের সাথে দেখা করতে। ডিজনি এসেছি আর ডিজনি প্রিন্সেসের সাথে ছবি তুলবো না তা কি হয় কখনো বলেন? তো আসলাম এখানে অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে ডিজনি প্রিন্সেসদের দেখা পেলাম, ওদের সাথে ছবি তুললাম, কথা বললাম, খুবই ভালো লাগলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।